নিয়ে যাবেন, অনলাইনে অর্ডার করে ফেলেন এক্ষুনি,
এটার কালার
মাত্র 900 টাকা। ভালো জিনিস চাইলে এই যে ওড়নাটা, একটা ড্রেস সরিষা লেমন খুব সুন্দর, মাত্র 900 টাকা অফার। এই যে দুপাট্টা মাত্র 900 টাকা। এটাও সুন্দর, এটা ব্লু কালারের মধ্যে,
জামদানি।
যে দুপাট্টাটা খুব সুন্দর, 900 টাকা। এটা গোল্ডেন, এটা পিচ গোল্ডেন, কালারটা হচ্ছে গোল্ডেন কালার। দুপাট্টা এটা
তো ইনশাল্লাহ সারাদিন অফার চলবে।
যে ভাই আসলেই 1600, 1800, 1700 টাকার লোনগুলো আপনারা দিচ্ছেন মাত্র, হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন মাত্র 900। এটা ল্যাভেন্ডার কালার, স্বপ্নের কালারের, সবার পছন্দের, সব বোনদের পছন্দের কালার।
লাইট ল্যাভেন্ডার একদম।
কালার আছে যে এটা একটা পিঙ্ক,
এটা কালার মিষ্টি পিঙ্ক,
এত সুন্দর।
আরামের রাজা, আরাম কাকে। এটা আরেকটা ডিজাইন খুব সুন্দর, দেখাইছি, ইউনিক ডিজাইন দেখাইছি। 900 টাকা অফার দিচ্ছি, আপনাদের কাছে 1500 1600 টাকা সেল করবে, আমরা দিলাম 900 টাকা।
চ্যালেঞ্জ, ঢাকা সিটি চ্যালেঞ্জ এটা।
দুপাট্টার কন্ট্রাস্টটা আরো চমৎকার, 900। ম্যাচিং প্রিন্ট হচ্ছে প্যানেল, গলা, আর এগুলার বডির কাপড় কটন, ওড়নাও কটন, ড্রেসও কটন, মিক্সড, মাত্র 900 টাকা। প্যান্ট এগুলো জীবন্ত ফুলের মতো, দেখেন না কি শাইনিং পিঙ্ক কালার ডিজাইনটা, নিচের প্যানেল, এই যে এটা কেউ এত দেখেই দেখাচ্ছে আপনাদের। রানী গোলাপি, চমৎকার, কি সফটনেস। হ্যাঁ আমি নিতে চাই ভাইয়া, নিয়ে নিবেন তাড়াতাড়ি বোন।
গ্লেজ কত দেখ,
সিএম না,
গোল্ডেন কালার, গোল্ডেন কালার 900 টাকা। এই যে দুপাট্টা দেখেন, এটার মনে একটা মিষ্টি কালার দেখাইছিলাম, সুন্দর। এগুলা ইতিহাসের সেরা লাইভ।
ইতিহাসে সেরা লাইভ না?
এই যে প্যান্ট প্রিন্ট করা, প্রিন্টের কাজ। আজকে একটা ড্রেস, কমন ড্রেস দিচ্ছি আপনাদেরকে 900 টাকায়, আর অরিজিনাল পাকিস্তানি এগুলা। আপনি হয়তো বাই, আমরা আপনাদেরকে সবসময় অরিজিনাল দোকানে আসলে দেখবেন কি পরিমাণ কালেকশন আছে।
হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
এটাও কিন্তু চমৎকার, সেই চমৎকার মাশাআল্লাহ। পাকিস্তানি কিন্তু 1000-1200 টাকা পড়ে, কিন্তু আমরা আপনাদেরকে আরো সুন্দর আছে। ড্রেসই আনকমন, কাপড়টাও তো ঠান্ডা কাপড়।
50 টাকার ড্রেস কত?
1850 টাকার ড্রেস এগুলা মাত্র 900 টাকা
1850 টাকার ড্রেস আপনি 900 টাকায় পাচ্ছেন,
900 টাকা পাচ্ছেন এগুলা।
দিচ্ছি।
একটা দিচ্ছি আমরা কততে দিচ্ছি?
কালার মাত্র 900 টাকা অফারে।
মাত্র 900 টাকা, 900 টাকা অফার, ডিসকাউন্ট।
900,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই চমৎকার, সেই চমৎকার।
মাত্র 900।
ওহ, এটা আরো চমৎকার
সেই প্রিন্ট
একদম
এটা
এক মাত্র 900 টাকা,
মাশাআল্লাহ। এই যে এটাও সুন্দর, লাইট পিঙ্কের মধ্যে।
একটু লাইট পিঙ্ক টাইপের কালার।
একদম পিওর।
একটু হেল্প করে দেন শেয়ার করে, সুন্দর। এটা আরো চমৎকার, মাত্র 900 টাকা। দুপাট্টা অনেক সুন্দর।
হোলসেল ক্ষেত্রে কিন্তু কম হবে।
কি কালকে আসলে পাবো? শুধু প্রচুর আছে কালেকশন এত।
এই যে চারতলা শোরুমে তো আমাদের সবকিছুর একটা অফার যাচ্ছে,
দেখবেন আজকে কিন্তু আমাদের, ও এটা আরো সুন্দর কালার, অনেক সুন্দর, মাত্র 2 নাম্বার, খুব সুন্দর
সমস্যা নেই,
ডিজাইনগুলা এক্ষুনি অর্ডার।
এখনো অর্ডার করে ফেলেন।
কোন একটু অ্যাশ টাইপের কালার,
এটা সেই অ্যাশ, লাইট অ্যাশ, এটাও সুন্দর, এটাও সুন্দর।
দেখবো না এটা
মাত্র লোন।
কাপড়ের বোন আমাদের মুখের কথা জামদানি ডিজাইনের তো কালো কালারের মধ্যে অনেক স্মার্ট,
কালারটা ধরো তো, ব্ল্যাক
পিনগুলা কি? হ্যাঁ, একদম ইউনিক, একদম ইউনিক।
খুবই খুবই কিউট। এটা কালারটা আসলেই সুন্দর। ড্রেসগুলো পরলে রে সেটা দুপাট্টা পাকিস্তানি ড্রেসের কালার মার্জিত, মার্জিত কাকে বলে দেখেন কালারের, ও অনেক সুন্দর কন্ট্রাস্ট জিনিস দিচ্ছে আপনাদেরকে।
কি করছে এটা দেখো তো কালারটা, প্রিন্ট গুলো দেখো একদম ভেরি, একদম বাস্তব প্রিন্ট, একদম লাইফ গ্যারান্টি ড্রেস।
তবে 1600-1800 দাম। কাপড়ের মান দেখবেন সবসময় বোন, যে সুন্দর, অনেক আনকমন।
কালারটা সুন্দর, সিভিট কালার।
দুপাট্টা বিশাল বড় দুপাট্টা, সুন্দর
আরে প্রিন্ট কি কি
করে ফেলেন তাড়াতাড়ি। এটা অনেক সুন্দর মার্জিত কালারটা দেখেন। মাথা বোন আজকে যদি 200 পিস ডিজাইন দেখাই একটাও বাদ দিতে পারবেন না আপনি।
একটা
চলবে অনলাইন প্লাস।
হ্যাঁ, টাকা লাভ করতে পারবেন এগুলো ইনশাল্লাহ, আপনার রেপুটেশনও ভালো।
পাকিস্তান
দেখেন তো দুপাট্টা ম্যাচিং এর
আর যারা একবার পড়বে তারা আবার পরবর্তীতে।
বাস্তব প্রিন্ট,
কালারগুলোই তো চমৎকার, যে প্রিন্টগুলো করছে।
এলইডি প্রিন্ট এগুলো সব
হ্যাঁ, প্রত্যেকটা দুপাট্টার কন্ট্রাস্টই মাথা নিচে এত বড় অফার। এটা কালারও কিন্তু গুনি কালার, খুব দুপাট্টা ম্যাচিংটা কি করতে পারবে না। 200 পিস দেখালে 200টা 200 রকম ডিজাইন, এত কালেকশন,
কচি কলা পাতা।
খুবই আনকমন। আমাদের এত পরিমাণ ডিজাইন কালার,
কালারটা কি করছে এটা
এটা অনেক সুন্দর কালার,
এটা একদম
কি করছে এমন ব্যাক সাইডের ডিজাইন, মানে কাপড় কি একের কাপড়, এক গ্রেডের কটন এটা, এর উপরে একদম
বেস্ট কাপড় এটা পিওরটা মাশাআল্লাহ। নিচের প্যানেল, ও কত যে আনকমন করছে বোন।
এটা এত সুন্দর কন্ট্রাস্টটা, মাস্টার্ড এবং সিভিট কালারের কম্বিনেশন।
দুপাট্টা, দুপাট্টা মাশাআল্লাহ।
পাকিস্তানি ড্রেসের কালার প্রিন্টে থাকে অন্যরকম, মানে কোনোটার সাথে কোনোটা মিলে না।
অন্যজনে 4টা 5টা নিয়ে নেবেন, 5টা করে এক একজন নিয়ে নেবেন। এগুলো অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছে। দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টাটা কত কালার, এত সুন্দর ড্রেস কোথায় পাবেন?
আর এদিকে ধর,
এগুলো একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে, পাওয়া যাবে না এগুলো আমরা আপনাদের মধ্যে।
প্রত্যেকটা প্রিন্ট আনকমন, প্রত্যেকটা প্রিন্ট,
সব আনকমন, সব সুন্দর।
সরিষা ফুলের টাইপের কালার,
বিশেষ করে ব্যাক সাইড হেভি সুন্দর।
দুপাট্টা খানদানি জিনিস না এগুলা, এগুলো চমৎকার লাইট গোল্ডেনের মধ্যে
লাইট গোল্ডেন,
প্রিন্টটা কি করছে এটা, দোপাট্টা দেখেন কি করছে এটা, টাচ কি খেয়ে যাবেন, এটা কি করছে এটা, এটা একটা খানদানি
হয়ে যাবেন। মোট কথা সেই সুন্দর, সেই সুন্দর। আর গোল্ডেনের মধ্যে কালার বেস্ট কোয়ালিটি কালেকশন দেখছেন, গোল্ড
সিংহ ব্যতিক্রম,
গ্লেজ।
এই যে সুন্দর, হাতেরও বড় থাকবে, 6 হাতেরও বড় থাকবে।
এই যে
200 প্লাস ডিজাইন, 200
আচ্ছা
200 প্লাস।
plus design,
green সবুজ, সেই সুন্দর, মানে এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস,
royal blue ইনশাল্লাহ নিয়ে নিবেও ইনশাল্লাহ, দেরি করে। যা কালার অনেক আনকমন, কত গর্জিয়াস দেখেন তো, অনেক অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। সিএমএস এ বুঝলাম।
খুবই আনকমন।
যে ওড়নাটা, এই যে দুপাট্টাটা,
পার্সেন্ট সুইচ বয়েল, এইটা হচ্ছে কোয়ালিটিফুল ডিজিটাল লোন। এখানে দেখেন না কেন, যদি অরিজিনাল লোন পরে থাকেন এক
হ্যাঁ অবশ্যই
আজকে পাকিস্তানি ইনশাআল্লাহ। তো যারা লাইভে আছেন একটু
বেশি করে শেয়ার করে দেন। এটা হচ্ছে ওড়না, সেই সুন্দর ড্রেস কালোর মধ্যে
কি একের কালার না, একের কালার সুইচ এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্ল্যাক মাস্টার্ড কালারের কম্বিনেশন, বাস্তব প্রিন্ট ড্রেস, মনে হচ্ছে বাস্তব প্রিন্ট, তাই না?
কাপড়
আজকে 100% সুইস বয়েলের এই ড্রেস।
আমরা বড় ধরনের অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, যারা অনলাইন নেবেন।
কালার দেখেন,
ওগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো কাপড়, প্যান্ট সুইচ বয়েল মাশাআল্লাহ।
এক ড্রেসগুলো প্রত্যেকটা মিষ্টি মিষ্টি কালার।
কি কালার, এটা ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্টটা।
মেনশন করে দেন, মেনশন করে দেন, অফারে যাবে ইনশাআল্লাহ।
আনকমন, দেখেন কি করছে এটা, কালারটা সেই সুন্দর কালার বোন, এটা কালার তেমন ডিজাইন অনেক
এটা কিনতে পারবেন না। এই ড্রেসগুলো অনেক 1000 টাকা কালেকশন করে ফেলবেন।
অবশ্যই।
কি করছে
ওহো, পার্পলের মধ্যে সেই
এগুলা কাপড়।
মাখন পিওরের কালেকশন এগুলো।
চমৎকার,
ব্যাক সাইডটা দেখো না ডিজাইনটা, এগুলো কোয়ালিটি ফুল ড্রেস।
অনেক সুন্দর, অনেক আনকমন।
আর এটা আছে পাকিস্তানি ড্রেস পরবো, অনেক সুন্দর।
আর অরিজিনাল প্রোডাক্ট
নিচের প্যানেল গুলো দেখো না, একদম জামদানি স্টাইলে কাজ করা হয়েছে।
জামদানি
এত সুন্দর ড্রেস, একটু শেয়ার মেনশন করে দাও, কম ফেলেন।
অফার প্রাইসে কত দিব বোন?
দেখেন 2025-এর লেটেস্ট মডেল
কিনতে পারবেন, অনলাইনেও পাবেন এই ড্রেসটা, আপনি অনলাইনে অর্ডার ড্রেস।
করে ফেলেন, এখনই করে ফেলেন।